নমস্কার, আমি ডক্টর রামিজ মণ্ডল। একটা সুন্দর জায়গাতে আমি আছি। তো অনেকে আমাকে প্রশ্ন করছিলেন রিসেন্টলি বেশ কিছু বেড়ালের সমস্যা নিয়ে অনেকে কন্ট্যাক্ট করেছিলেন। তো মেন যেটা সমস্যা সেটা হলো সবার কৃমির ওষুধ এবং কৃমির সমস্যা নিয়ে অনেকে আসছেন এবং অনেকে যোগাযোগ করছেন। তো কৃমির বিষয়টা নিয়ে আমার একটা বক্তব্য আছে সবার জন্য, স্পেশালি যারা বেড়াল রাখছেন বাড়িতে এবং একাধিক যাদের বেড়াল আছে, সবার জন্য একটাই কথা, আপনারা নিয়মিত নিজে কৃমির ওষুধ খাবেন। মানে আপনার আপনাদেরকে বলছি যারা পেট প্যারেন্ট, একজন ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে, জেনারেল মেডিসিনের একজন ডাক্তারবাবুর সাথে কথা বলে আপনি আপনার কৃমির ওষুধটা আগে নিশ্চিত করবেন এবং তার সঙ্গে সঙ্গে ভেটের সাথে কথা বলে আপনার বেড়ালগুলোর বয়স, ওজন ইত্যাদি সংস্পর্শে এসে, হ্যাঁ ইত্যাদি এই জিনিসগুলোকে জেনে নিয়ে আপনার ভেটের সাথে কথা বলে কৃমির ওষুধটা কিন্তু ওকে নিয়মিত খাওয়াবেন, অবশ্যই খাওয়াবেন। না হলে যে জিনিসটা হচ্ছে এখন চারিদিকে যেটা আমি শুনতে পাচ্ছি যে অনেকে কৃমির ওষুধ দেন, রেগুলারিটি মেনটেন করেন না। মেনটেন না করার জন্য যেটা সমস্যা হচ্ছে, যেসব ওদের বিশেষত যে খাবারগুলোর উপরে বেস করে ওরা বেঁচে থাকে সেই খাবারগুলো থেকে ওয়ার্মস ওর শরীরে প্রবেশ করার যে একটা সম্ভাবনা সব থেকে বেশি থাকে, যেহেতু ওরা অব্লিগেটরি কার্নিভোর, মানে বাধ্যতামূলক মাংসাশী প্রাণী। এবার মাংস খেয়ে ওরা পুষ্টি সংগ্রহ করে। এবার মাংসের মধ্যে একাধিক প্যারাসাইটস এবং একাধিক জীবাণু ওদের থাকে। এবার সেটা যদি প্রপারলি বয়েল না করা হয় বা আনহাইজিনিক ওয়েতে স্লটার হাউসগুলো মেনটেন করা হয় বা আনহাইজিনিকলি মাংসটাকে মানে হ্যান্ডেল করা হচ্ছে, সেই সব জায়গা থেকে এই সমস্যাগুলো হতে পারে, যে কোনো দিন হতে পারে। আমরা কখনোই বলতে পারি না যে হতে পারে না। বাট মাংস যেহেতু খাচ্ছি, মাংসের মধ্যে একাধিক নোন আননোন ওয়ার্মস থাকে, সেটা যদি প্রপারলি বয়েল করা না হয় তাহলে সেগুলো খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করছে, মানে বেড়ালের শরীরে প্রবেশ করছে এবং তাদের একাধিক ক্ষতি করছে। ওয়ার্মসগুলো মূলত কী করে, কিডনি এবং লিভার এই দুটো ইম্পর্ট্যান্ট অর্গানকে আস্তে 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 ধ্বংস করতে থাকে এবং ধ্বংস করার ফলে কী হয়, নর্মাল যে ফাংশনসগুলো, ডাইজেস্টিভ সিস্টেম বলুন বা হেপাটিক সিস্টেম বলুন বা রেনাল সিস্টেম বলুন, যে ফিল্ট্রেশন যেভাবে করা উচিত সেভাবে করতে পারছে না, লিভার যেভাবে ডিটক্সিফিকেশন করবে সেভাবে করতে পারছে না। এগুলো কিন্তু সবগুলো ফিডিং হ্যাবিটের ওপর এবং লাইফস্টাইলের ওপর নির্ভরশীল। এই জন্য যারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই সবাইকে অনুরোধ করবো আমি যে কৃমির ওষুধ থেকে কাউকে বঞ্চিত করবেন না, কৃমির ওষুধ সবাইকে দিন। আর ওদের ভ্যাকসিনেশন যেমন আপনার ডাক্তারবাবু বলবে সেভাবেই আপনি ভ্যাকসিনেশন দিন। আর তার সঙ্গে সঙ্গে ভালো খাবার যেটা আপনার ডাক্তারবাবু আপনাকে ঠিক করে দেবে, সে ভালো খাবারটা কিন্তু দেখবেন যাতে সেটা নিশ্চিত হয়। সঙ্গে ছিলাম ডক্টর রামিজ মণ্ডল। একবার ভিউটা দেখে নিন।